আজ রান্না করেছিলাম চিকেন তেহারি। চলুন তাহলে শুরু করি। আমি প্রথমেই একটা প্যানে এখানে কিছু রান্নার তেল আর সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব বেশি সরিষার তেল ইউজ করতে সাদা তেল থেকে, তাহলে এই তেহারির স্মেলটা অনেক ভালো আসে। এবার পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে তারপর অ্যাড করে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন। আপনারা এখানে চাইলে চিকেনের পরিবর্তে মাটন ইউজ করতে পারেন, তাহলে কিন্তু সেটা মাটন তেহারি হবে। এবার চিকেনটাকে কিছুক্ষণ হাই ফ্লেমে চুলার আঁচটা রেখে ভালো করে ভেজে নিতে হবে।
এ পর্যায়ে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমাদের অ্যাড করে দিতে হবে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন এবং লঙ্কা বাটা। এই রান্নাটাতে নর্মালি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে হয় না, সেজন্য আমি এখানে ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কাও থেতো করে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে ঝাল কম খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি যেহেতু ঝাল খাই সেজন্য অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার এবং হাফ চা চামচ থেকেও কম পরিমাণ জয়ফল জয়ত্রীর গুঁড়ো। এবার অল্প একটু মিষ্টির জন্য আমি এখানে কিছু অ্যাপ্রিকট ইউজ করছি। আমি তিনটা অ্যাপ্রিকট ইউজ করছি। আপনারা চাইলে অ্যাডও করতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন থেকে একটু বেশি দই। এখানে আমি টক দইটা ইউজ করছি, যেটা অল্প একটু মিষ্টিই ছিল, কিন্তু আপনারা যদি একদম টক দই ইউজ করেন তাহলে সাথে একটু চিনি ইউজ করতে পারেন। এখন এই রান্নাটাতে নর্মালি হলুদের গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ইউজ করতে হয় না, কিন্তু আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি সেজন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে ইউজ করেছি, বাট আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য। এবার আরেকটা প্যানে আমি এখানে সরিষার তেল আর অল্প একটু সাদা তেল দিয়ে সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে একটু নরম করে নিতে হবে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। আমি এই চালটা আগে থেকেই শুকনো করে রেখেছিলাম, আপনারাও আগে থেকে এটা করে নিলেই পারবেন। এবার চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পোলাওয়ের ক্ষেত্রে আমরা চালটাকে যতটা ভালো করে ভেজে নিতে পারবো পোলাওটা তত বেশি ঝরঝরে হবে, এটা মনে রাখতে হবে। এবার পানিটা অ্যাড করতে হবে চালের ডাবল থেকে কিছুটা কম পরিমাণ। যদি আমরা চালের ডাবল পরিমাণ পানি অ্যাড করি সেক্ষেত্রে পোলাওটা অনেকটা বেশি নরম নরম হয়ে যাবে, তো সেটা খেতেও ভালো লাগবে না। পোলাওটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য আর চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার পোলাওটা যখন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কুক হয়ে যাবে তখন ভাতগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের যে চিকেনটা আমরা রেডি করে রেখেছি ওইটাতে কিন্তু অল্প একটু ঝোল রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমরা এখন পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণে ঝোল রাখার প্রয়োজন নেই, অল্প একটু রাখলেই হবে। আমরা যে পানিটা ডাবল পরিমাণ থেকে কম দিয়েছিলাম ভাতের জন্য, এটার জন্যই দিয়েছিলাম যেন হচ্ছে চিকেনের পানিটা মিশে ভালো করে সেদ্ধ হতে পারে।
এবার এটাকে হচ্ছে একটু উঁচু করে রেখে দিয়ে তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি সাথে দিয়ে দিচ্ছি। এই পোলাওটাকে উঁচু করে রাখলে এটা হচ্ছে নিচে দিয়ে লেগে যায় না আর ভালো করে কুক হয়। এবার পাঁচ মিনিট পর্যন্ত আমি রেখেছিলাম, তারপরে হচ্ছে একটু নেড়ে দেখছি ঠিকমতো কুক হয়েছে কিনা। অ্যান্ড সবটা রাইস কিন্তু খুব ভালো করে কুক হয়ে গিয়েছে, না খুব বেশি নরম হয়েছে না শক্ত, একদম পারফেক্টলি কুক হয়েছে আমার তেহারিটা। আর এই যে এটা হচ্ছে একদম ফাইনাল লুক তেহারির। আমি সাথে সিম্পলি কিছু সালাদ দিয়ে আর সাথে হচ্ছে কোকাকোলা দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে এটা হচ্ছে <laughs> আমার প্লেটিংটা। চিকেনটাও খুব ভালো করে সেদ্ধ হয়েছে।
এটা ছিল আমার বরের আবদারে উইকেন্ডের খাওয়া দাওয়া।
তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে জানাবেন কিন্তু কেমন লাগলো। Thanks for watching, spread love.